নমস্কার বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। তোমরা কেমন আছো? দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, বড়োদেরকে জানাই আমার প্রণাম, ছোটোদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। তো দেখো, সকাল সকাল মাছ নেওয়া হয়েছে, আর এখন মাছটাকে কাটা বাছা ধোয়া করব। তো দু রকমের মাছ নেওয়া হয়েছে, আর এটাতে রয়েছে চুনো মাছ। তো চলো মাছগুলো একটু ঢালি, ঢেলে তোমাদেরকে একটু দেখাই। এই দেখো, সাদা সাদা ছোটো ছোটো চুনো মাছ নেওয়া হয়েছে। তো মাছগুলো বাছতে হবে, তো তার আগে চাটা খেয়ে নিই। সকালে চা না খেলে তো দিন শুরুই হয় না, যেহেতু শীতের সকাল। তো দেখো এখন করছি আদা দিয়ে লাল চা। তো চলো এটাই খেয়ে নিই, তারপরে মাছগুলো বাছতে বসি। তো অনেকটাই বেলা হয়ে গেছে, এখন 8:30 8:45টার মতো বেজে গেছে। মাছ অর্জুনকে আমি চাটা, অর্জুন আজকে চাই খেয়েছে সকালে, চা বিস্কিট। তো চা খেয়ে ও পড়তে বসে গেছে। আমি চলে এলাম এদিকে মাছটা পরিষ্কার করতে, কারণ মাছটা বাছতে অনেকটাই টাইম লাগবে, যেহেতু একটা বড় মাছ আছে, ছোটো চুনো মাছগুলো আছে। তারপর ওকে খাইয়ে দাইয়ে যখন স্কুলে নিয়ে যাব তখন আবার তোমাদের সামনে আসছি। তো দেখো মাছগুলো ধুলাম, কাটলাম, বাছলাম। এখন আমি লবণ হলুদ মাখিয়ে রেখে রেডি হয়ে গেছি। অর্জুনকে রেডি করে নিয়ে এখন স্কুলে বেরিয়ে পড়েছি। তো চলো স্কুলে নিয়ে যাই ওকে। আর আজকে ও নতুন জুতো কিনেছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। ওর নতুন জুতোগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ও দেখো একদম সামনে আসতেই চাইছে না, কত দূরে চলে যাচ্ছে। ওকে আমি বারবার ডেকে বলছি, বাবা থামো, বাবা থামো, তোমার জুতোগুলো একটু আমার বন্ধুদেরকে দেখাও। তারপরে ও একটুখানি থামলো আর ও দেখালো। তো দেখো, এই দেখো এই জুতোগুলোও কিনেছে, মানে ও ঠাকুমা এনে দিয়েছে আর কি। তো এখন জুতোগুলো পরে একটু তোমাদেরকে দেখিয়ে দিল হেঁটে, তো ভালোই হয়েছে জুতোগুলো। আর চটি ছিল, তো চটিগুলোকে একটু বড় সাইজ হচ্ছিলো, তো এমনভাবে চলেছে, হেঁটেছে, ছুটেছে, তো চটিগুলো এক মাসও যায়নি, ছিঁড়ে গেছে। তো যাই হোক, <coughs> বাচ্চারা তো এখন এরকমই করে দুষ্টামি। তো চলো এখন ও কীরকমভাবে ছুটতে ছুটতে যাচ্ছে দেখো। আমার সাথে ওকে স্কুলে নিয়ে যাই আমি দিতে, কিন্তু ও আমার সাথে যায়ই না, দেখো আগে আগে চলে যায়। তো ওকে ডেকে ডেকে আমি ওকে সাথে করে নিয়ে স্কুলে যাব, বসিয়ে দিয়ে আসতে হয়। এখনও একটু বসার অসুবিধা হচ্ছে। তো এখন যেহেতু ক্লাস ওয়ানে পড়ে, তো নিচেতেই বসে, 2 থেকে বেঞ্চে। তো বেঞ্চে তখন ছেলেদের দিক মেয়েদের দিক আলাদা হয়ে যাবে, তখন আশা করছি আর অসুবিধা হবে না। তো যাই হোক, ওকে আমি স্কুলে দিয়ে চলে এলাম। এখন আমি মাছগুলো বেছে রেখে গেছিলাম, লবণ হলুদ মাখালাম। এখন আমি রান্না করতে বসিয়ে দিয়েছি। তো চলো মাছগুলো ভাজা করে নিই ঝটাপট করে। আর কি রান্না বান্না করবো, শাকের তরকারি রান্না করব, ফুলকপি দিয়ে মাছের ঝোল রান্না হবে, এ সমস্ত রান্না বান্না করব। তো চলো ঝটাপট করে রান্নাগুলো করতে থাকি, আর তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো রান্না বান্না কমপ্লিট করে আমি চলে এলাম এখন বিছানাটা গুছিয়ে নিতে। তো চলো ঝটাপট করে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে অর্জুনকে স্কুল থেকে আনতে যাব। আজকে অনেকটাই বেলা হয়ে গেছে আর মাঠের পরিবেশটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো, বিছানাটা ঝটাপট করে আমি গুছিয়ে নিই।
তো দেখো মাঠে এসেছি, আর এই দিকটা একটু অন্য দিকটা, তো অন্য দিকে এখনও ধান আছে। দেখো এখনও ধান কাটা হয়নি, আর আমাদের ওই দিকটা দিয়ে একদম ধান কাটা হয়ে গেছে, ঝাড়া হয়ে গেছে, সমস্তটাই হয়ে গেছে। আর এখন পাখির জন্য দুটো ঘাসও নিয়ে নেবো। আর ঘাস সেরকমভাবে নেই, যেহেতু এখন মানে ট্রাক্টর এসছে, তো সমস্ত কিছু পিষে দিয়ে চলে যাচ্ছে, আর পাওয়ানোও হয়নি। আর এরপরে আলু যখন লাগানো হবে তখন আবার দেখবে চারিপাশ ঘাসে সুন্দর হয়ে থাকবে, যেহেতু জল দেয়া হবে তো তার জন্য। তো এখন দেখো ধানে একদম গাদা হয়ে গেছে। তো চলো তোমরা মাঠের পরিবেশটা একটু উপভোগ করতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই পাশটাতে দেখো একদম গাছে গাছ হয়ে রয়েছে, আর ওই দিকে একদম সমস্ত ধান বাঁধা রয়েছে। এই সমস্ত ধান গরুর গাড়ি করে নিয়ে যাবে, নাহলে ট্রাক্টরে করে, যাদের বাড়িতে গরু আছে তো সেই জন্য এগুলো হাতে কেটেছে আর কি। সারা বছর গরুতে যেহেতু খড় খায় তো তার জন্য। তো চলো তোমরা মাঠের পরিবেশটা দেখো, আর আমি এরপরে অর্জুনকে মাঠ থেকে গিয়ে অর্জুনকে স্কুলে আনতে যাব, কারণ অনেকটাই বেলা হয়ে যাচ্ছে। তো দেখো এখন একবার বাগানে ঢুকলাম, আর বাগানটা দেখো একদম শাকেতে একদম ভরে গেছে। লাউ গাছটাতে দেখো লাউও ধরেছে অনেক কটা, তো লাউগুলো দেখতে পাওয়া যাচ্ছে না। তো চলো এখন আমি অর্জুনকে নিয়ে চলে এসেছি বাড়ি। তো এই দেখো অর্জুনও এখানে আছে। তো আজকে অর্জুনকে নিয়ে যেতে যেতেই ভিডিওটা শুরু করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো।